তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায়।
জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলী, একই সঙ্গে ঢালিউডের জনপ্রিয় নায়িকাও তিনি। যদিও তার সাথে কোনো সম্পর্ক নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন শাকিব খান, কিন্তু গণমাধ্যমের সামনে ঠিকই শাকিবের স্ত্রী দাবি করে চলেছেন বুবলী। এরপরও ঢাকাই সিনেমার আলোচিত এই নায়িকাকে চিনলেন না ওপার বাংলার মিমি চক্রবর্তী। গেল বৃহস্পতিবার সন্ধ্যায় কলকাতায় তুফানের প্রচারে দেখা গেছে শাকিব ও মিমিকে। সেখানে সিনেমার প্রিমিয়ার শোর আগে সংবাদ সম্মেলনে কথা বলেন তারা। এ সময় এক সাংবাদিক শাকিবের কাছে মিমি চক্রবর্তীর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল এ বিষয়ে জানতে চান। তাছাড়া বুবলী সিনেমাটি দেখেছেন কিনা সেটিও জানতে চান তিনি।
প্রশংসিত সিনেমা দেখালাম, যারাই ছবিটা দেখছে।
সাংবাদিকদের এমন প্রশ্ন শুনে কিছুক্ষণ চুপ ছিলেন শাকিব, কিছুটা হাসতেও দেখা যায় নায়ককে। এ সময় মিমির সঙ্গে কাজের অভিজ্ঞতার বিষয়ে উত্তর দেন তিনি। জানান, মিমির সঙ্গে কাজ করার অভিজ্ঞতা ছিল উড়াধুরা। এমন পরিস্থিতিতে মিমি চক্রবর্তী পরিচালক রায়হান রাফিকে জিজ্ঞেস করেন বুবলী কে। এ বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বয়ে যাচ্ছে আলোচনা সমালোচনার ঝড়। কেরিয়ারে নাকি কালো মেঘ জমেছে বুবলির, তাকে ছবিতে নিলে নাকি সেই সিনেমা চলে না বলে অভিযোগ রয়েছে। পরিচালক ইকবাল এই নায়িকাকে নিয়ে সিনেমা করে লসের মুখে পড়েছেন, তাই রিভেঞ্জ সিনেমা থেকে শিক্ষা গ্রহণ করে বুবলিকে নিয়ে নিজের বিট্রে ছবির শুটিংয়ের চল্লিশ শতাংশ শেষ করার পরও তাকে বাদ দিয়েছেন তিনি। অন্যদিকে মায়া the love two থেকেও বাদ পড়েছেন বুবলী। এ তো গেল বুবলির ফিল্মি কেরিয়ারের পতনের ফিরিস্তি। ব্যক্তি জীবনেও শাকিবের দৃষ্টি আকর্ষণ করতে গিয়ে বারবার হাসির পাত্র হচ্ছেন তিনি। বারবার শাকিব শাকিব করলেও শাকিব তাকে গ্রহণ করতে একেবারেই নারাজ। নিজের জীবন থেকে তিনি এমনভাবে বুবলিকে মুছে দিয়েছেন, নিজের সিনেমা তুফানের নায়িকা পর্যন্ত বুবলির নাম জানেন না।
বাংলার মানুষ আমাকে ভালোবাসে, আমি।
Yasin Ali, Sonali News, Dhaka.